আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ম্যানশো থেকে নূরে আলম। নিয়মিতই আমরা নতুন নতুন প্রোডাক্টের রিভিউ করতেছি। আমাদের ঈদ কালেকশন অর্থাৎ রমজানকে সামনে রেখে যে কালেকশনগুলো তৈরি করা হয়েছে তার মধ্যে নতুন ডিজাইনের এমব্রয়ডারি করা যে টুপিগুলা, এটা আমরা কাজ করা টুপি নামে পরিচিত। আমাদের আলাদা আলাদা এটার প্রত্যেকটা ডিজাইন আছে, প্রত্যেকটার আলাদা আলাদা নাম উল্লেখ করা আছে। আমরা এটার কি বলে নাম নির্ধারণ করেছি কাজ করা টুপি। তো এটার যতগুলো কালার আছে আমি ধারাবাহিকভাবে দেখাবো। এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাকশন, কোয়ালিটি বা ফিনিশিং এর দিক দিয়ে অথেন্টিক যে প্রোডাক্টগুলো হয় পাকিস্তান থেকে আসে ওইটার সাথে কম্পেয়ার করতে পারবেন। শুধু এটা অনেক ভারী হয়, আমাদেরটা এত ভারী হবে না, একদম পাতলা। চাইলে এটা ভাঁজ করে পকেটেও রাখতে পারবেন ইনশাল্লাহ। আমি কালারগুলো ধারাবাহিকভাবে দেখাবো। মাথায় যেটা পরে আছি এটা টোটাল তিনটা কালার। এটা ব্ল্যাকের সাথে গোল্ডেন, এটা সাদার সাথে গোল্ডেন। সবগুলো প্রোডাক্টের ফিনিশিং যদি আমি কাছের থেকে দেখাই, চমৎকার ফিনিশিং আলহামদুলিল্লাহ। কোয়ালিটির ব্যাপারে আলহামদুলিল্লাহ এটার কোনো অভিযোগ নাই। এটা হচ্ছে একটা কালার, দুইটা কালার, আর হচ্ছে এই হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল স্টকে আছে। যারা অর্ডার করতে চান দ্রুত করবেন, কারণ এগুলো ডিজাইনগুলো অনেক হিউজ পরিমাণ কোয়ান্টিটি তৈরি করা হয় নাই, সীমিতভাবে। কারণ প্রত্যেকেই চান যে ইউনিক ব্যবহার করবেন, তাই এগুলো আমরা আপনাদের জন্য তৈরি করেছি। পাকিস্তানি ডিজাইনের আদলে কাজ করা টুপি বললেই হবে, যে নতুন ডিজাইনের কাজ করা টুপি। এটা হচ্ছে নতুন ডিজাইনের কাজ করা টুপি। আমি বারে বারে নামটা বলে দিচ্ছি। সাইজ হচ্ছে সেন্টিমিটার হিসাবে 53 থেকে শুরু 57 পর্যন্ত আছে, আর ইঞ্চি হিসাবে 20.5 থেকে আপনার 22.5 পর্যন্ত আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন আপনি হাতে পাইলে মাথায় যখন দিবেন টুপি পরেছেন কিনা বুঝতে পারবেন না, এত পাতলা এবং খুবই ফিনিশিং সুন্দর, কিন্তু খুব সুন্দরভাবে মাথায় বসে থাকে। আমি সবগুলো কালার ফিনিশিং সব দেখাই দিচ্ছি। যারা এটা অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমি কালারগুলো আগে ধারাবাহিকভাবে দেখাই দিচ্ছি। প্রত্যেকটা কালারই চমৎকার, যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখেন। যারা টুপির শখ রাখেন নিঃসন্দেহে আপনার কালেকশন এই টুপিগুলো রেখে দিতে পারেন, কারণ এটা পরবর্তীতে আর মনে হয় না আমরা বানাবো বা আপনি পাবেন। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। যারা একটু ইউনিক প্রোডাক্ট পছন্দ করেন ব্যবহার করতে, তারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। আমি কালারগুলো সব দেখাই দিচ্ছি, কোনো কাজ করলে কর। তারপর হচ্ছে এই আরেকটা, এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা ডিজাইনই একদম ইউনিক। সাধারণত অ্যাভেলেবেল যে যারা টুপি দেখেন ওগুলোর সাথে কিন্তু মিলবে না, কারণ কোয়ালিটির ব্যাপারে আমরা যথেষ্ট পরিমাণ গুরুত্ব দিয়েছি। ফিনিশিং এর ব্যাপারে আমি যদি কাছ থেকে দেখাই বুঝতে পারবেন। এটা এভাবে ভাঁজ করার কারণে এমন মনে হইতে পারে, বাট আপনি কোয়ালিটিটা যখন হাতে পাবেন দেখবেন তখন বুঝতে পারবেন ফিনিশিংগুলো চমৎকারভাবে করা হয়েছে। যারা একটু ইউনিক পড়তে চান নিঃসন্দেহে এটা নিতে পারেন। আমি প্রত্যেকটা কালার সম্পর্কে আলাদা আলাদা ডিটেলসে সব বলে দিচ্ছি ইনশাল্লাহ। সাইজ 20.5 থেকে 23, 22.5 পর্যন্ত ইঞ্চি হিসাবে, আর সেন্টিমিটার হিসাবে যদি বলি 53 থেকে আপনার 57 পর্যন্ত। হ্যাঁ, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল এখন আছে। তো যে যেটাই নিতে চান চমৎকার এই কালেকশনগুলো দ্রুত অর্ডার করতে পারেন। আপনি একটা নেন, দুইটা নেন, 10টা নেন, ডেলিভারি চার্জ একই দিতে হয়। তাই একসাথে সবগুলো প্রোডাক্ট থেকে একটা করে বাছাই করে আপনার পছন্দের টুপিগুলো সংগ্রহ করে রাখতে পারেন।
প্রত্যেকটা ডিজাইন ফিনিশিং খুবই সুন্দর। হ্যাঁ, আমি প্রত্যেকটা কালার ধারাবাহিকভাবে দেখাই দিচ্ছি। তো এগুলো আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, যারা অর্ডার করতে চান আমি প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে এখন দেখাই দিব, ডিজাইনটা খেয়াল করার জন্য যেন এটা স্মরণ থাকে। সাইজ যেভাবে বলেছি আপনি হাতে পেয়ে প্রোডাক্ট মেপে দেখবেন, আপনাকে যেই সাইজটা উল্লেখ করা হয়েছে মানে উল্লেখ করেছেন সেটাই পেয়েছেন, একুরেট মেপে দেখতে পারবেন ইনশাল্লাহ। আমাদের নিয়মিত কালেকশনগুলো ধারাবাহিকভাবে পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।